বিধবা নারী সেজে রাস্তায় দৌড়াচ্ছেন পুরুষরা, কিন্তু কেন? শেষ বছরকে বিদায় এবং নতুন বছরকে আমন্ত্রণ জানাতে পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তের মানুষ এই বিশেষ দিনটিকে উদযাপন করে থাকেন। তবে জানেন কি, পৃথিবীর এক প্রান্তের মানুষ বছরের এই শেষ দিনটিকে বছরের মৃত্যুদিন হিসেবে বিবেচনা করেন, আর সেই দুঃখে সেই দেশের পুরুষেরা নারীদের বেশ ধারণ করে দেয় বিধবা দৌড়। ভাবছেন এ আবার কেমন রীতি? চলুন জেনে নেই। পুরুষরা সেজেছে নারীদের মতো, মাথায় লম্বা লম্বা নকল চুল, চেহারা ভর্তি মেকআপ, গায়ে নারীদের রঙিন পোশাক। কিন্তু কেন এই অদ্ভুত সাজসজ্জা? কারণ এখানে চলছে বিধবা দৌড়। শুনে ভাবছেন এ আবার কেমন প্রতিযোগিতা? যেখানেই তাকাবেন শুধু নজরে পড়বে নারী বেশি পুরুষদের। ecuador এর কুইটো শহরের বছরের শেষ দিনটা পালিত হয় এক অদ্ভুত ঐতিহ্য দিয়ে। নাম তার বিধবা দৌড়। এই অদ্ভুত পোশাকে দৌড়ের পেছনে আছে শত বছরের পুরনো এক রেওয়াজ। চলুন এই রেওয়াজের শিকড় খুঁজি। বছরের শেষ দিনটিকে ecuador এর মানুষ বছরের মৃত্যু দিন হিসেবে মনে করেন। সেই শোকের প্রকাশ করতে এক সময় পুরুষেরা বিধবার সাজ নিত, কিন্তু এই শোকের ভাব ধীরে ধীরে পরিণত হয়েছে আনন্দের উৎসবে। এখন এই দৌড় শুধু মজার জন্য। ভাবা যায় পৃথিবীতে কত যে অদ্ভুত মানুষ এবং তাদের অদ্ভুত রীতি রয়েছে। বিধবা দৌড়ে অংশ নিতে সবাই সাজে নানান মজার পোশাকে। কেউ পরে নকল চুল, কেউ সাজে রঙিন জামা বা শাড়িতে, যা বিধবার সন্তান হিসেবে ধরা হয়। এরপরে শুরু হয় দৌড়। রাস্তাগুলোতে ভরে ওঠে হাসি ঠাট্টায়। দর্শকেরা এই দৃশ্য দেখে আনন্দে মেতে ওঠে। এই ঐতিহ্য শুধু মজার জন্যই নয়, বরং পরিবারগুলোর জন্য গুরুত্বপূর্ণ। একজন প্রতিযোগী জানালেন, তার বাবা একসময় প্রতি বছর এই দৌড়ে অংশ নিতেন। এখন তিনিও সেই ঐতিহ্যকে ধরে রেখেছেন। বাবা থেকে ছেলে, প্রজন্ম থেকে প্রজন্মে এই মজার ঐতিহ্য বেঁচে আছে। এই দৌড় কুইটো শহরের রাস্তায় শুধু মজা বা আনন্দের কারণ নয়, এটি ecuador এর সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। বছরের শেষ দিনটা তারা হাসি আর মজার মধ্য দিয়ে বিদায় জানায়, যেন নতুন বছর শুরু হয় আনন্দে। বিধবা দৌড় শুধু একটা প্রতিযোগিতা নয়, এটি ecuador এর ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা এবং মানুষের জীবনে হাসি ও আনন্দের বার্তা নিয়ে আসে। বছরের শেষ দিনটিকে এভাবেই রঙিন করে তোলা হয়, যেন নতুন বছর আরও আনন্দ ও উদ্দীপনা নিয়ে শুরু হয়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে আরটিভি নিউজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। একই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।